আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ হলো বাংলাদেশ। আইরিশদের কাছে চার উইকেটে হেরেছে নিগার সুলতানা জ্যোতির দল। এর আগে ওয়ানডে সিরিজে আইরিশদের হোয়াইট ওয়াশ করলেও টি টোয়েন্টিটা রাঙাতে পারল না টাইগ্রেসরা।
ওয়ানডের হোয়াইট ওয়াশ প্রতিশোধের নেশা আইরিশ মেয়েদের চোখে ছিল প্রথম ম্যাচ থেকেই। তার বহিঃপ্রকাশ দেখা গেছে পুরো টি টোয়েন্টি সিরিজ জুড়ে। ওয়ানডেতে আইরিশদের হোয়াইট ওয়াশ করা দলটাই কিনা উল্টো এবার নিজেরাই হোয়াইট ওয়াশ হলো আয়ারল্যান্ডের কাছে। সিলেটে টি টোয়েন্টি সিরিজে প্রথম দুই ম্যাচে টসে জেতার ধারাবাহিকতা এই ম্যাচেও বজায় রেখেছিল আইরিশ মেয়েরা। শুরুতে বেশ সাবধানে ক্রিকেট খেলেছে বাংলাদেশের দুই ওপেনার সুবহানা আর মুর্শিদা। তবে স্কোরবোর্ডে বারো রান তোলার পরই মুর্শিদাকে প্যাভিলিয়নের পথ দেখান অর্লা। দ্বিতীয় উইকেটে শারমিন আক্তার ক্রিজে নেমে খেলেন তেত্রিশ বলে চৌত্রিশ রানের দারুণ এক ইনিংস। তবে ম্যাগুয়ারের বলে স্ট্যাম্পিং হয়েছেন তিনি।
That that is a.
ম্যাগুয়ারের বলে আউট হয়েছেন সুবহানা মোস্তারিও। সুবহানার তেতাল্লিশ বলে পঁয়তাল্লিশ রান ছাড়া ঋতুমণি, নাহিদা, স্বর্ণা ও নিগাররা ছিলেন আসা যাওয়ার মাঝে। শেষে সাত উইকেটে বাংলাদেশের সংগ্রহ একশো তেইশ রান। জবাবে অ্যামি Hunter এবং Gabby লুইসের যৌথ পঞ্চান্ন রানের জুটি ম্যাচ জেতাটা সহজ করে আইরিশদের জন্য।
Good start with the bat, but in the end, things gone wayward in the middle to post one twenty-three.
Amy Hunter আইরিশদের হয়ে স্কোরবোর্ডে আটাশ রান তোলার পরেই তাকে প্যাভিলিয়নের পথ দেখান Jannatul Ferdous.
Ireland in reply batted really well, courtesy of Amy Hunter and Gabby Lewis.
Gabby Lewis out হন ব্যক্তিগত একুশ রানে।
They were off to a flyer, getting those boundaries pretty often, and at one point I really felt they are cruising towards the target.
দ্বিতীয় উইকেটে নামেন Orla, তবে লম্বা ইনিংস খেলতে পারেননি তিনি।
But Shumona had other plans, removing the opener, and since then Bangladeshi bowlers picked up wickets at regular intervals and manages to keep the field well,
তেরো বলে এগারো রান তোলার পরই তাকে সাজঘরে ফেরান রাবেয়া খান। R লেপল রানের খাতা খোলার আগেই রান আউট হয়ে যান। চার উইকেট হারিয়ে Ireland যখন কিছুটা ব্যাকফুটে, সে মুহূর্তে রেবেকা আর লাউরার দায়িত্বশীল ব্যাটে জয়ে পৌঁছতে সহজ হয় আয়ারল্যান্ডের।
and they caught well.
শেষে এক বল হাতে রেখেই চার উইকেটে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে Ireland নারী দল।
Since then was Laura Delany delivering for Ireland. Under pressure, was lucky at times.
Farzana Jahan Priya, D B C news.